প্রথম যেদিন দেখলাম বড় মেয়ের বরের সাথে ছোট মেয়েটা হাতাহাতি করে চিপস খাচ্ছে, ভালো লাগেনি আমার। সাথে সাথে আমার মিসেসকে ডেকে বললাম, নিশাকে বলবা দিশার বরের সাথে এত মাখামাখি না করতে। আমার স্ত্রী তো রেগে একদম আগুন। ছোট মানুষ দুলাভাইয়ের সাথে একটু দুষ্টামি করে, এটাও তোমার সমস্যা? আমি আর কথা বাড়ালাম না, কারণ আমার স্ত্রীর সঙ্গে আমি তর্কে পারবো না, তাও আবার নিশার ব্যাপারে। বিয়ের অনেক বছর আমাদের সন্তান হচ্ছিল না। এরপর কলিগ আর বন্ধু বান্ধবদের কথায় একটা মেয়ে সন্তান দত্তক নেই। সবাই বলছিল পালক বাচ্চা নিলে নাকি এরপর আল্লাহ খুশি হয়ে বাচ্চা দেন। সে কথার উপরে বিশ্বাস রেখে একদম ছোট মা মরা তেরো দিনের নিশাকে আমরা দত্তক নিয়েছিলাম। ওর দাদির কাছ থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসি। দিশাকে ঘরে আনার পর আমার স্ত্রী খুব খুশি ছিল, একদম পুতুলের মতন আদর যত্ন করত। আমিও তাকে অনেক বেশি আদর করতাম। দিশাকে দত্তক আনার পর আমার ঘরে একদম রহমত বরকত ভরিয়ে দিল আমার আল্লাহ। তারপর আট বছর পরে আমার স্ত্রী সন্তান সম্ভাবনা হয়। নিশা হওয়ার আগ পর্যন্ত আমার স্ত্রী দিশাকে চোখে চোখে রাখতো, একদম যেন চোখে হারাতো। কিন্তু নিশা হওয়ার পর থেকে আমার স্ত্রী দিশাকে একদম দেখতেই পারতো না, যত্নও করে না। কেমন যেন আপন পরের একটা খেলা শুরু হয়ে গেল। মেয়ে দুইটা বড় হচ্ছিল পিঠাপিঠি। আমি দুজনকে সমান আদর করতাম, সমান চোখেই দেখতাম। কোনোদিনও আমার আদরের ঘাটতি ছিল না। দিশা ছিল ভীষণ সুন্দর, মায়াবী আর মেধাবীও। আর নিশার গায়ের রং ছিল একদম শ্যামলা, যা দেখতে হয়েছিল আমার মতন। নিশার মায়ের ভীষণ চিন্তা হতো, ভয়েরও কোনো শেষ নেই। তাই দিশা কলেজে থাকা অবস্থায় তার মা আমাকে বুঝিয়ে বলে, দিশাকে চলো এখন আমরা বিয়ে দিয়ে দিই। তার জন্য পাত্র দেখতে বলে আমাকে। আমি একদমই রাজি ছিলাম না, আমি বাবা হয়ে কি করে এত ছোট মেয়েকে বিয়ে দেই। তারপরও ভালো মন্দ সম্বন্ধ আসা শুরু করলো। এরপর একজনের সাথে কথার বনিবনায় ঠিক হয়ে যায়, সেখানে বিয়ে ঠিক হয়ে যায়। দিশা সাহস করে আর মানা করতে পারেনি, কারণ সে এত বছরে জেনে গিয়েছে সে এই বাড়ির পালিত সন্তান। আর আমার স্ত্রী একদিন রাগের মাথায় বলেই ফেললো, দিশাকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে তোমার মা রাগের মাথায় কথাটা বলেছে, এটা সত্যি না। কিন্তু মেয়ে আমার এত বছর বয়সে দুই বাচ্চার ব্যবধানে ঠিকই বুঝে ফেলেছে। আর সে এতদিনে বুঝে গিয়েছে তার মায়ের এত অবহেলার কারণটা কি। কারণ ছিল সে এই বাড়ির পালিতা মেয়ে। তাই আমার মেয়ে মুখ ফুটে তেমন কিছু বলতেই পারেনি। সে এই বিয়েতে রাজি না, সে নাকি আরো পড়তে চায়। আর আমার স্ত্রীর জোরে আমি তেমন কিছু বলতেও পারি না, আর আমার মেয়ের জন্য আমি তেমন কিছু করতেও পারিনি। আর এদিকে বিয়ের দিন তারিখও ঠিক হয়ে গেল। দিশার ইন্টারমিডিয়েটের রেজাল্টও বের হয়ে গেল। মেয়ে আমার সবগুলো বিষয়ে এ প্লাস পেয়েছে। মেয়ে আমার দিকে ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়েছিল। আমি অসহায়ের দৃষ্টিতে ওকে বললাম, আরে আমার কিছু করার নেই। অপরদিকে আমার আপন সন্তান পড়ালেখা একদমই ভালো ছিল না। দেখতে দেখতে বিয়ের দিনটাও চলে আসলো। দিশাকে বিয়ে দিয়ে বরের হাতে তুলে দিলাম। ও বাসা ছাড়ার পর আমার খুব একা লাগতো, হাহাকার লাগতো। আমার স্ত্রী বলতো, পালক পালকই হয়, ওর জন্য এত চিন্তা কিসের তোমার? দেখো বিয়ের পরে এই মেয়ে তোমার কোনো খোঁজই নিবে না। কিন্তু তাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে আমাদের মেয়ে আমাদের খোঁজ খবর নিত। বিয়ের সাত মাস পার হয়ে গেল। মেয়েকে দেখে আমার হাসি খুশি মনে হতো। সবাই দেখলে তাই বলবে। সেদিন নিশার সাথে দিশার বরের অমন মাখামাখি দেখে আমি শুধু সন্দেহ করিনি, সেটা দিশার চোখে অনেক আগেই ধরা পড়েছিল। সেদিন বাসা থেকে চলে যাওয়ার সময় দিশা আমাকে বলল, বাবা আমি এখন আর মাসে মাসে বেড়াতে আসবো না, মাঝে মাঝে আপনিই যাবেন মাকে নিয়ে আমাদের বাসায়, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। এর মধ্যে হুট করে দিশা একাই একদিন রাতের বেলা বাসায় আসলো। চোখ মুখ ফুলা, গালেও একদম চরের দাগ। আমি তাড়াহুড়া করে তার হাত ধরে খাটের উপর বসে তাকে এক গ্লাস পানি দিলাম।
আর বললাম, কি হয়েছে মা? মেয়েটা আমার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। আমার স্ত্রী বলে উঠলো, কি রে এত রাতে তুই একা কেন, জামাই আসেনি? দিশা তখন কাঁদতে কাঁদতে বলল, বাবা মা তোমাদেরকে একটা কথা বলবো বলবো বলে বলাই হয়নি। আমার জামাইয়ের সাথে একথা বলে মেয়েটা আমার থেমে গেল। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে সাইফের? আমার স্ত্রী না বুঝেই বলল, কি হয়েছে, তোর কি অন্য কারোর সাথে সম্পর্ক আছে? আমি আগেই বুঝতে পেরেছিলাম। তারপর আমি আমার স্ত্রীকে ধমক দিয়ে বললাম, চুপ করো তুমি। তারপর আমার মেয়েটা বলল, বাবা বিয়ের পর থেকেই সাইফ আর নিশার মধ্যে অবৈধ সম্পর্ক চলছে। এ কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমার স্ত্রী ততক্ষণে দিশার দিকে এগিয়ে আসছে, তাকে যেন একেবারে মেরেই ফেলবে। আমি আমার স্ত্রীকে থামালাম আর দিশাকে বললাম, তুমি কবে থেকে জানো আর কিভাবে জানো? দিশা বলল, আমি বিয়ের কিছুদিন পর থেকে এটা আঁচ করতে পেরেছিলাম, কিন্তু কাউকে কিচ্ছু বলিনি। আমার স্বামী দেরি করে বাসায় আসতো, বাসায় এসে ঘন্টার পর ঘন্টা নিশার সাথে কথা বলতো আর দুইজন অনেক আজে বাজে কথা বলতো। যেদিন আমি জানতে পেরেছি আর বুঝতে পেরেছি সেদিন আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করেছিলাম। তারপর সে বলেছে শালির সাথে এটা মজা করাই স্বাভাবিক, সেজন্যই বাবা আমি এই বাসায় আসা ছেড়ে দিয়েছি। আমি যখন এই বাসায় না আসতাম তখন আমার স্বামী বারবার আমাকে বলতো চলো ওই বাসায় যাই, আর আমি যখন এই বাসায় না আসতে চাইতাম তখন তারা বাহিরে দেখা করতো, ওরা আবাসিক হোটেলে সময় কাটাতো, কিন্তু আমার কাছে তেমন কোনো প্রমাণই ছিল না। তাই আমি আজকে সকালে সাইফকে বলি আমি সকালবেলা একটা বান্ধবীর বাসায় যাব, আমার সারাদিন আমি ওখানেই থাকবো, এই বলে আমি বাসা থেকে বের হয়ে যাই। ওরা সাপ্তাহিক ছুটি ছিল তাই সে বাসাতেই থাকবে। আর আমার মন বলতেছিল আজকে নিশা বাসায় আসবেই আসবে। আমি বাসার নিচে এক চায়ের দোকানে মুখ লুকিয়ে বসে থাকি। আমি মনের দিক থেকে একদমই ভুল ছিলাম না। আর নিশা তখনই আসলো, এসে আমাদের বিল্ডিং এর উপরে চলে গেল। ঠিক এর পনেরো মিনিট পর আমি বাসায় গেলাম। গিয়ে দুইজনকে অমন অপ্রস্তুত অবস্থায় দেখে আমি চিৎকার করে উঠলাম। শুরুতেই দুজনেই অনেক মিথ্যা বলল, অনেক মিথ্যাচার নাটক শুরু করলো। তারপর একটা পর্যায়ে নিশা রেগে গিয়ে আমাকে বলল, তুই যদি সুখ দিতেই পারতি তাহলে বিয়ের এক মাস পর থেকে তোর জামাই আমাকে নিয়ে হোটেলে হোটেলে ঘুরতো না। এতটুকু মেয়ের মুখে আর নিজের বোনের মুখে এসব কথা শুনে আমি ওকে চড় মারি। আমি নিশাকে মারার পর সাইফ আমাকে অনেক মারে, এত মারা মারে যা আমি কাউকেই বুঝাতে পারবো না। বলতে থাকি, তুই যে ওকে মারলি তুই কি ওর যোগ্য? তুই কেন ওর গায়ে হাত তুলি? আমি বাসার এক মুহূর্ত না থেকে লজ্জায় বাসা থেকে বের হয়ে আসি। ট্রেনের সামনে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, ট্রেনের লাইন দিয়ে হাঁটি, মনে মনে ভাবি যে জীবনটা আর রাখবো না, কিন্তু কেন জানি মনে তেমন একটা সাহসী হচ্ছিল না, কারণ সেই সাহস আর শিক্ষাটা আমি পাইনি আমার বাবার কাছ থেকে। তাই দিন শেষে তোমাদের কাছেই ফিরে আসলাম। দিশার মুখে এই কথাগুলো শুনে তখন আমার স্ত্রী একদমই এই কথাগুলো মেনে নিতে পারছিল না, উল্টো সে দিশাকেই দোষারোপ করছে। কিন্তু আমি একশো পার্সেন্ট শিওর ছিলাম যে এটা সত্যি, কারণ আমার মেয়ে দিশা কখনোই মিথ্যা কথা বলতে পারে না। তারপর আমি নিশাকে ফোন দেই, কারণ নিশা বাসা থেকে বের হওয়ার সময় বলেছিল আজকে ও আর এক বান্ধবীর বাসায় যাবে, ওখানে গিয়ে ও গ্রুপ স্টাডি করবে, অনেক পড়া, সে রাতেও থাকতে পারে। আমি কয়েকবার ফোন করার পর সে ফোনটা রিসিভ করে বলল, আমি আর বাসায় ফিরবো না, সাইফ আমাকে ভালোবাসে, আমিও সাইফকে ভালোবাসি, তোমার বড় মেয়েকে সে ছেড়ে দিবে, তারপর সে আমাকে বিয়ে করবে। এ কথাগুলো শুনে আমার স্ত্রী একদম কান্নায় ভেঙে পড়ে। আর আমার স্ত্রী একদমই বিশ্বাস করতে পারছিল না তার মেয়েটাই কাজ করতে পারে, কারণ সে তাকে অনেক সুন্দর শিক্ষা দিয়ে মানুষ করেছে। তারপর আমি আমার স্ত্রীর দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ফেলে বললাম, আসলে কি হচ্ছে কিছু কি বুঝতে পারছো তুমি? বেশ কিছুদিন যেতে না যেতে সাইফ দিশাকে ডিভোর্স দিল।
এরপর ডিভোর্স দেওয়ার কিছুদিন পরেই নিশা আর সাইব বিয়ে করে নিল। মেয়েটা আমার আর হাসে না। আর আমার ছোট মেয়েটা বিয়ে করার পরেও এখন আর সুখে নেই, কারণ তাদের বাচ্চা হচ্ছে না বলে সাইব তাকে অনেক বেশি মারধর করে, অনেক বেশি জ্বালা যন্ত্রণা করে। আসলে কেউ কাউকে জীবনে কাঁদিয়ে কখনোই সুখী হতে পারে না, আর এই সম্পূর্ণ গল্পটাই হচ্ছে তারই প্রমাণ।